My divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ দেখব আজ সন্ধ্যের কারেন্ট এনার্জি আপনার পার্টনারের। তো এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সবাই দেখতে পারে, সব সাইন, সব রাশির মানুষ, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, married, unmarried, divorcee, same sex relation, extra marital অ্যাফেয়ারে যারা আছেন সবাই দেখতে পারেন এটা। তো চলুন দেখি আপনার পার্টনার এনার্জি। এটা একটা জেনারেল রিডিং, কিন্তু সব কিছু নাও ম্যাচ হতে পারে, তাই ওপেন মাইন্ড দিয়েই দেখবেন সব কিছু, ঠিক আছে? এটা আপনার এনার্জিটা দেখছি আগে। আপনার রাগ, প্রচণ্ড পার্টনারের প্রতি রাগ, ডেভিল এনার্জি আপনার নিজের আছে, মানে queen of swords, passionate feel করেন পার্টনারের জন্য, বাট প্রচণ্ডভাবে রাগ, যেহেতু উনি আপনাকে সবসময় ইউজ করে গেছে নানাভাবে, নানান মানে কৌশলে, যেই কারণে আর কি আপনার মানে ভীষণভাবে একটা পার্টনারের প্রতি প্রচণ্ড রাগ, বাট ভালোবাসেন, ভালোবাসা আছে, কিন্তু রাগও আছে প্রচণ্ড। হুইল অফ ফরচুন, ভাগ্যের ওপরে ছাড়তে চাইছেন সবকিছু, ডিভাইনকে স্যালেন্ডার করতে চাইছেন, বাট পারছেন না, স্টাক হয়ে আছেন, বুঝতে পারছেন না কি করবেন। সাইলেন্টলি পার্টনারের সাথেই কিন্তু আপনি কমিটেড। সে আপনি যদি ম্যারিড পার্সনও হন তাহলেও কিন্তু পার্টনারের জন্যেই আপনি লয়াল। ম্যারিড লাইফে আছেন ঠিকই, কিন্তু সেইভাবে নেই, হয়তো ছেলে মেয়ের জন্য বা আমাদের এই সমাজ ব্যবস্থা এইসব কারণে হয়তো আছেন, কিন্তু পার্টনারকেই মনে মনে ওনার প্রতি আপনি কমিটেড, কিন্তু দুঃখী আছেন, হেলথ ইস্যু হয়ে গেছে অনেকের, ওভার থিঙ্কিং করে করে দুঃখ কষ্ট, মানে পেনে পেনে থেকে থেকে মানে হেলথ ইস্যু হয়ে গেছে অনেকের, এরকম এনার্জি। তো এই এনার্জি যাদের সাথে রেজোনেট করছে তারা এই ভিডিওটা দেখুন আর আমাকে কমেন্ট করে জানাবেন কাদের সাথে রেজোনেট করছে এই এনার্জি। এবার চলুন আপনার পার্টনার এনার্জি বার করছি। দেখুন, আমি না খুব একটা ছোট, সরি, খুব একটা বড় রিডিং আমি বানাই না, কারণ হলো একটাই যে আপনাদেরও সময়ের দাম আছে আর আমারও সময়ের ব্যাপার আছে। তো সেই কারণে যে ধৈর্য ধরে বসে অনেক বড় ভিডিও দেখার ধৈর্য সত্যি কারোর থাকে না, তো সেই কারণে আমি ছোট ছোট ভিডিওই বানাই, যেটুকু মেন দরকার সেটুকুই বলে দিই।
আপনার পার্টনারের লাইফে এই মুহূর্তে ট্রান্সফরমেশন চলছে। ডেথ কার্ড এসছে, লাভার্সের কার্ড, ভালোবাসে আপনাকে খুবই। আপনারা হয়তো সোলমেট কানেকশন, মানে আপনার পার্টনার আপনাকে সোল কানেকশন, মানে সোল কানেকশন ফিল করেন আপনার সাথে, ভালোবাসা, কোনো সোলমেট টাইপের এরকম ফিলিংস ওনার আছে। কিন্তু আপনারা টুইন ফ্লেম অনেকেই আছেন, দুরকমই, ঠিক আছে। কুইন অফ ওয়ান্স, দেখুন উনি এই মুহূর্তে নিজের কেরিয়ার, জব এইগুলোকে তো ফোকাস করছে নিজের লাইফে, এটা তো উনি করছেন, কিন্তু তাহলেও আপনার সাথে যে লড়াই ঝগড়া হয়েছে, ফাইটগুলো উনি এখনো মাথার মধ্যে রেখেছে, পাস্টকে এখনো ভুলতে পারছে না। 5 বছর আগে বা 5 মাস আগে বা 5 সপ্তাহ আগে আপনাদের মধ্যে যে ঝামেলা হয়েছে, যে ঝগড়া হয়েছে, সেইগুলোকে এখনো মনে মনে রেখে দুঃখী আছে, সেইগুলোকে মনে করে করে, আর রাগও আছে, ঠিক আছে। পাস্টের কথা উনি একদমই ভুলতে পারছে না, নেগেটিভিটি আছে এখনো, ইগো হাই আছে, প্রচণ্ড ইগো আপনার পার্টনারের, বাট দূর থেকে দেখছে যে কিভাবে রিলেশনশিপটাকে ঠিক করা যায়। অনেকে না আপনাদের পার্টনার অনেকে ট্রাভেলিং করছে, ঠিক আছে, বেড়াতে টেড়াতে গেছে হয়তো। লয়াল আপনার জন্যই, উনি লং টার্ম চান আপনার সাথে, বাট ফাইটগুলো এখনো মাইন্ডে চলছে, ট্রান্সফরমেশন ওনার নিজের লাইফে চলছে। মাঝে মাঝে ওনার মনে হচ্ছে যে আপনার সাথে হয়তো রিলেশনশিপ ডেথ, শেষ হয়ে গেছে, এরকমটাও অনেক সময় ওনার ফিল হয়। তো তার জন্য আর কি দুঃখী হয়ে যায়, মিস করছে আপনাকে। আপনাদের মধ্যে অনেক দূরত্ব হয়ে গেছে, সেটা উনি বুঝতে পারছেন, দূরত্ব মিটিয়ে নিতে চায়। সানের কার্ড এসছে আপনার সাথে, দেখুন গ্রোথ তো দেখে, বাট ওনার টু অফ কাপের এনার্জি উল্টো এসছে, মানে ওনার মনে হচ্ছে আপনাদের মধ্যে যে লাভের আগে বন্ড ছিল সেই বন্ডটা এখন আর নেই। আপনি যে ওনার প্রতি একটা মানে সফট কানেকশন ফিল করতেন, সেই তারটা কেটে গেছে এই মুহূর্তে, এটা ওনার মনে হচ্ছে যে লাভের বন্ডিং ছিল আগে, সেটা নষ্ট হয়ে গেছে, আপনি হয়তো আর চান না, তাহলে উনি আর এসে কি করবে, মাঝে মাঝে এরকমটাও ওনার মনে হয়, যেহেতু ফাইটগুলো এখনো ওনার মাইন্ডে চলছে। তো এরকম আর কি, মানে নেগেটিভিটি, দুঃখী, একটা কষ্ট, ডিস্টেন্স হয়ে গেছে অনেক, সেটাও মনে করে, ডিস্টেন্স কমাতেও চায়, মিস করে আপনাকে, ঠিক আছে, মিসিং এনার্জি তো ওনার আছে। এবার চলুন দেখি উনি কবে আসবেন, কবে কল মেসেজ করবেন, কবে আসবেন সেটা দেখি।
দেখুন, অনেকের পার্টনার এক সপ্তাহের মধ্যে কল মেসেজ করার চান্স আছে। অনেকের পার্টনারের মোটামুটি 6 সপ্তাহ থেকে মানে 7 সপ্তাহের মধ্যে একটা কল মেসেজের মানে অ্যাকশান উনি নিতে পারেন, কল মেসেজ হয়তো করতে পারে, বা অনেকের পার্টনার হয়তো আসতেও পারে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। টুইন ফ্লেম কানেকশানের যদি কেউ ইনার ওয়ার্কের প্যাটার্ন নিতে চান বা তাহলে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, বা রিডিং নিতে চান তাহলেও কন্ট্যাক্ট করতে পারেন। আর পার্সোনাল রিডিং, সব রকম রিডিং করা হয়, তো যে কোনো বিষয়ে জানার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যে কোনো কোশ্চেনের জন্য। তো পার্সোনাল রিডিংটা চার্জেবল। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালোভাবে ইনার ওয়ার্ক করুন যারা ইনার ওয়ার্ক করেন, আর যারা ইনার ওয়ার্ককে এখনও করেননি তারা মেডিটেশন করুন, সাইলেন্ট যে মেডিটেশনগুলো আছে, যে মিউজিক মেডিটেশন, ওগুলো করুন, বা মেডিটেশন করুন, নাম জপ করুন। আর আমি রোজই বলি, যারা অন্য কাস্টের আছেন তারা তাদের যে স্পিরিচুয়াল ওয়ার্কগুলো মানে আছে, যে রিচুয়ালগুলো, সেগুলো করুন। আর ডিভাইনকে খুব ভালো করে প্রে করুন, পজিটিভ থাকার চেষ্টা করুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.